আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা দর্শনাতে।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের কাছে এক ভাই প্রোডাক্ট নিয়েছিল প্রায় 4 বছর আগে।
আচ্ছা, 4 বছর আগে নিয়েছে।
তো ভাইয়ার কাছে জিজ্ঞেস করলাম, তো ভাইয়া আপনাদের ঠিকানাটা দিল, ইনসাফ ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললো ওনার কাছ থেকে নেন, ট্রাস্টেড। আমি অনেক সুন্দর পাইছি, আমি এই জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টগুলো।
আপনার ইয়েগুলো অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি। নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ভিউয়ার্স, অনেকেই আছেন যারা নাকি ভালো জিনিস চাচ্ছেন এবং ভালো একটি অথেন্টিক শোরুম চাচ্ছেন, যে টাকা গুনবো এবং জাল টাকা ধরবো, সেরকম নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান পাচ্ছি না। যাদের কাছেই যাচ্ছি কোনো না কোনোভাবে আমরা মানে কি করে আসতেছি, ঠকে আসতেছি। এই কারণে আমি বলবো আপনারা আমাদের ভিডিওটা দেখেন এবং ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দেন, অবশ্যই একদিন না একদিন আপনার কাজে আসবে এবং উপকারে হবেন। আমাদের এই যে গেনুভা ইটালির 7800 যে মেশিনটি দেখেন, একটু ক্লোজ হবেন আপনি নাদিম সাহেব, মডেলটা একটু দেখান, এই যে এখান থেকে দেখান, GET 7800 Italy যে মডেলটি, গেনুভা ইটালির যে মেশিনটি, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটিতে আমরা নিজেরা এই প্রোডাক্টটি আনতে সক্ষম হয়েছি। আমাদের নিজস্ব ব্র্যান্ডের ফ্যাক্টরি থেকে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্টটা আমরা পারচেস করেছি। এবং কি আমাদের কাছ থেকে একজন দিনী ভাই, এই ভাই আমাদের কাছ থেকে পারচেস করলেন। আমরা ওনার সাথে কথা বলবো এবং কি আপনাদেরকে জানাবো কেন আমাদের কাছ থেকে কিনলেন এবং কি সাপোর্টটা পেলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে এসেছেন, আর কেনই বা আমাদের কাছ থেকে এত সুন্দরভাবে কেনাকাটা করে নিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা দর্শনাতে।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের কাছে এক ভাই প্রোডাক্ট নিয়েছিল প্রায় 4 বছর আগে।
আচ্ছা, 4 বছর আগে নিয়েছে।
তো ভাইয়ার কাছে জিজ্ঞেস করলাম, তো ভাইয়া আপনাদের ঠিকানাটা দিল, ইনসাফ ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললো ওনার কাছ থেকে নেন, ট্রাস্টেড। আমি অনেক সুন্দর পাইছি, আমি এই জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টগুলো।
আপনার ইয়েগুলো অনেক ভালো লাগলো, প্রোডাক্টগুলো ভালো লাগলো।
আমাদের যত ভিউয়ার্স আছেন, যারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে তারা আমাদের কাছে আসতে পারে কিনা।
জি
এখন তো বাজার কম্পিটিটিভ বাজার, কোনো কিছুর গোমর এখন আর নাই, নাই বললেই চলে।
জি জি
কারণ মানুষ মানুষকে মানে কথা দিয়ে ঠকায়, কথা দিয়ে হিপনোটাইজ করে মানুষ মানুষকে, এটাকে কি বলে, আপনি তো একটা বিজনেস করেন, আপনি বুঝেন যে আপনি যেমন উনি একটা রেস্টুরেন্টের বিজনেস করে, ভিডিওর আগে ওনার সাথে আমার কথা হচ্ছিল যে ওনারা যে ব্যবসাটা করে, ওনার যে তেহেরির জন্য যে চালটা ইউজ করে সেটা চাষি ব্র্যান্ডের চাল ইউজ করে ভাইয়ারা, কোনো লোকাল জিনিস ইউজ করেন না। এবং যে তেলটা ইউজ করে, পাম অয়েল তেল ইউজ করলে তাদের অনেক বেশি প্রফিট হয়, কিন্তু ওনারা সেটাও করেন না। এবং সস একটা আছে অরিজিনাল, একটা আছে ডুপ্লিকেট। যদি ডুপ্লিকেট সসটা ইউজ করে তাহলে সেইখানেও তাদের প্রফিটটা অনেক বেড়ে যায়, কিন্তু তারা ওইগুলা করেন না। ওনারা এমন খাবারের মধ্যে এতটাই পরিমাণে স্বচ্ছতা ব্যবহার করেন প্রোডাক্টগুলো, যেগুলো একবার যেই কাস্টমার বা একবার যে ক্রেতা তাদের এখানে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, দ্বিতীয়বার আবার আসতে বাধ্য হবে। তাই তো ভাই?
জি জি,
আমাদের ব্যাপারটাও কিন্তু ঠিক সেরকম। ভাই, আমি যেই কথাটা এখন বললাম, আপনারা যে সততা অবলম্বন করছেন আল্লাহর ভয়ে বা নবীর শিক্ষায়, যে না ওজনে কম দেওয়া কোশ্চিন কালেও মুসলমান হয় করতে পারে না।
অবশ্যই।
আমি বিক্রি করব না, কিন্তু আমি কাউকে ওজনে ভেজাল দিয়ে বিক্রি করব না।
জি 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 জি
রাইট অ্যান্ড রং, এটাই তো আপনাদের পলিসি নাকি এর বাইরে তো আর কোনো পলিসি না? ভিউয়ার্স, ঠিক ইনসাফ ইলেকট্রনিক্সের পলিসিটা এটাই, যেন এটাই আপনাদের কাছে প্রদীপ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যবহার করছেন। যারা যারা আমাদেরকে চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তারা আজকে থেকে এই ভিডিও থেকে চিনে নেন ইনসাফ ইলেকট্রনিক্স বাংলাদেশের মধ্যে বৃহত্তম একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত বিশ্বস্ত মানুষের প্রতিষ্ঠান। এই যে আপনি যার ভিডিও দেখছেন গোলাম রাব্বি ভাই, ছোট মানুষ, আপনাদের ভাইয়ের কোনো এক কলিগ বা কোনো এক বন্ধু বা কোনো এক বড় ভাই 4 বছর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, উনি সেই রেফারেন্সে আমাদের কাছে এসেছেন ভাই, তাই তো?
জি জি।
আর কিছু বলবো না, শুধু যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে এখানে সবাই আসতে পারে কিনা, আর আসলে ঠকার কোনো সুযোগ আছে কিনা।
আপনারা আসবেন, অবশ্যই প্রোডাক্ট নেবেন। আর ওনাদের ব্যবহার অনেক ভালো, নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। আর তকদিরের ব্যাপার, ইলেকট্রিক ব্যাপার হচ্ছে তকদিরের ব্যাপার। ভালো মানে খারাপ হওয়া এটা স্বাভাবিক হইতে পারে। একটা মানুষের কাছে 10 বছর চলে যাইতেছে, আবার কারোর হচ্ছে 6 মাস চলে যাচ্ছে।
জি জি, তবে আমরা এতটুকু ইনশিওর করতে পারি, বিশ্বাস করেন ভাই, আমরা ফ্যাক্টরিতে যেয়ে কোনো মাল বিন্দু পরিমাণ ওজনে কমাই না, বিন্দু পরিমাণ পার্টসে কমাই না, বিন্দু পরিমাণ মানে মেকিং করি না।
এতটুকু।
এই প্রোডাক্টের মধ্যে মেকিং করার অনেক পলিসি আছে ভাই। আপনি দেখেন R15 একটা ইয়ামাহা কোম্পানির একটা বাইকের দাম প্রায় 5 লাখ টাকা, কিন্তু সেম বাইক আপনি আপনি নন ব্র্যান্ড নেন 2.5 লাখ, 1 লাখ 80, 2 লাখ টাকার মধ্যেই পেয়ে যাবেন, মানে অর্ধেকেরও কম। এটা বুঝতে হবে, সামাজদার লোক ইশারায় কাফি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইজান আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে ব্যাংক অ্যাকাউন্টে আমাদের সাথে লেনদেন করতে পারেন। আর অবশ্যই এই যে প্রতারণা থেকে বাঁচতে যদি চান, এই গেনুভা ইটালি 12 ইয়ার্স ওয়ারেন্টি একটু দেখাই দিবেন নাদিম সাহেব। এই 12 ইয়ার্স ওয়ারেন্টি সহ ইটালি প্রো ম্যাক্স এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।